নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লক্ষ্মী পুজোর ব্লগ ভিডিও নিয়ে। পুজো মানেই তো আনন্দ, পুজো আসলে আসলে অনেক ভালো লাগে। আর এই ব্লগটি শুরু করছি লক্ষ্মী পূজার আগের দিন দুপুর থেকে। এখানে আমার শ্বশুর বাবা দুইটা দেশি মুরগি নিয়ে আসলো। এখন আমি এই দুইটা মুরগিকে কেটে বেছে ফ্রিজে রেখে দিব। তারপর স্নান করে চলে যাব ওর পাপার সাথে লক্ষ্মী মূর্তি আনতে। আর প্রতি বছর আমি আর ওর পাপা এই মূর্তিটা নিয়ে আসি পছন্দ করে, আমার কাছে অনেক আনন্দ লাগে। কথা বলতে বলতে চলে এলাম শিব মন্দিরে। আসলে লক্ষ্মী প্রতিমা শিব মন্দিরে বিক্রি হয়, এখান থেকে দেখে আমরা একটা পছন্দ করে নিয়েছি। এই যে আমাদের লক্ষ্মী প্রতিমা, আমাদের লক্ষ্মী মা তো ঘরে চলো এলো। মা গো তুমি কৃপা করো, সবাইকে মঙ্গল করো। আর এদিকে বাজিও নিয়ে আসলাম ছেলেদের জন্য। আমার দুই ছেলে তো ভীষণ খুশি, দুই দিন আগে থেকেই বলতেছে পাপাকে বাজি আনার দেওয়ার জন্য। এ তো আসলে ছেলেরা লক্ষ্মী পূজা আসলে বায়না করে। আমার দুই ছেলে তো ভীষণ ভীষণ খুশি, ওদের খুশি মানেই তো আমাদের খুশি। আগে আমিও বাজি ফোটাতে পছন্দ করতাম, কিন্তু এখন কেন জানি না ভয় লাগে। তারপর মা তো অনেক রকমের ফল নিয়ে আসলো, আর আমি আনন্দ সহকারে সবগুলো ফল গুছিয়ে রাখতেছি। পুজোর কাজ করতে তো আসলে অনেক ভালো লাগে। সাথে এই তো পদ্ম ফুল নিয়ে আসলো, ওইগুলাকে কালকে ফুটিয়ে দিব। তারপর সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই মিলে বসে পড়লাম লাড্ডু মোয়া সব কিছু বানাতে। লক্ষ্মী পূজা মানেই তো লাড্ডু, মুড়ি মোয়া, চিড়ার মোয়া, খইয়ের মোয়া সব কিছু থাকবে। আমরা দুই যা এদিকে বানিয়ে নিচ্ছি, মা এদিকে সব কিছু রেডি করে দিচ্ছে। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে লক্ষ্মী মাকে লক্ষ্মী মার আসনে আমি বসিয়ে দিলাম। আমার লক্ষ্মী মাকে তো কী অপূর্ব যে লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। মা ধন্য ধান্যে পূর্ণ করে তুমি আমার ঘরে থেকো। মাকে তো আমি বসিয়ে দিলাম। আমার ছোটো যাকে বললাম তুমি এখন ঘরটা বসিয়ে দাও। আমার ছোটো যা এখন ঘরটা বসিয়ে দিল। দুই যা মিলেমিশে আবার পুজোর কাজ করব ভেবে নিয়েছি, তাই দুইজনে মিলেমিশে পুজোর কাজ করতেছি মনের আনন্দে। এদিকে বাজনাও চলে এলো, একটু বাজিয়ে নিচ্ছে। তারপর আমরা দুই যা মিলে লুচি বানাতে বসে পড়লাম। ছোটো যা আমাকে বানিয়ে দিচ্ছে, আর আমি এদিকে ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি। সাথে সুজিটাও আমি করে নিব। আর লুচি ফুললে কিন্তু বাজতে অনেক ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর করে ফুলতেছে লুচিগুলো, আমার কাছে বাজতে অনেক ভালো লাগতেছে। সাথে এখন সুজিটাও করে নিচ্ছি। সুজিটা প্রায় হয়েই গেছে। এখন আমরা দুই যা মিলে ফল বানাতে বসে পড়লাম, কারণ সাতটার দিকে পূজা করাতে কর্তামশাই আসবে, সেই জন্য আমরা দুই যা এখন তাড়াতাড়ি করে ফলগুলো কেটে ভোগ নিবেদন করে দিয়ে দিব। তারপর কর্তা আসলে পুজো শুরু হয়ে যাবে। মা এদিকে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে নিচ্ছে ধান চাল দিয়ে।
সব কিছু রেডি করে রেখে চলে এলাম। ননদ, ভাইয়ের বউ, শাশুড়ি সবাই আলতা পরতে। আমরা সবাই আলতা পরে নিয়েছি। আর লক্ষ্মী পুজোতে তো আলতা পরতে ভীষণ ভালো লাগে, আর এমনিতেও আমার কাছে আলতা পরতে ভালো লাগে। এই তো চলে এলো কর্তা মশাই, এখন লক্ষ্মী পুজো শুরু হয়ে গেল। জয় মা লক্ষ্মী, মা গো তুমি কৃপা করে আমার ঘরে থেকো। কর্তা মশাই তো পূজা করে চলে গেল, এখন আমি পাইচালিটা একটু পাঠ করে নিচ্ছি। তারপর পুজো শেষ হয়ে গেলে প্রসাদ নিয়ে চলে এলাম দুইজনে রান্না করে। আর আজকে রান্না করব খাসির মাংস। আর আজকে আমি রান্না করব না, করবে আমার বর। আমার বর কিন্তু খাসির মাংস অনেক ভালো রান্না করে। আজকে বললাম যে তুমি একটু রান্না করো। এই তো চলে এলো রান্না করতে। রান্না প্রায় শেষের পথে, এখন আমরা চলে গেলাম। লক্ষ্মী পুজো মানেই তো বাজি ফোটাতে হবে। চলে গেলাম ছাদে সবাই মিলে। এই তো বাজি ফাটিয়ে নিচ্ছে। ছাদ থেকে এসে দেখি মাংসটা প্রায় হয়ে গেছে, আর মাংস কালারটা জাস্ট অসাধারণ হয়েছিল। এখন বাজে প্রায় একটার মতো, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। এই ছিল আজকের ব্লগ ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.